মাঝে মাঝে ইউনিক ভাইরাল কিছু ট্রাই করতে আমার ভীষণ ভালো লাগে। সিদ্ধ ডিম দিয়ে মেয়োনিজ, ভাবা যায়? ভাইরে ভাই, এত মজা এই রেসিপিটা! আসলেই ভীষণ মজা আর খুবই স্বাস্থ্যসম্মত। আগে যখন আমি কাঁচা ডিম দিয়ে মেয়োনিজ বানাতাম, তখন না কেউ একটা বেশি পছন্দ করতো না খেতে, কিন্তু যখন থেকে আমি সিদ্ধ ডিম দিয়ে মেয়োনিজ বানানো শুরু করলাম, তখন থেকে আমার পরিবারের সকল সদস্য অনেক মজা করে খায়। যেহেতু এটা সিদ্ধ ডিমের মেয়োনিজ, তাই আমি এক এক করে সবগুলো ডিম সিদ্ধ করে নিচ্ছি। আমার হাতে সেদিন সময় কম ছিল, তাই আমি এভাবে সিদ্ধ করে নিলাম। এইভাবে সিদ্ধ করে নিলেও কিন্তু ডিমটা আর কাঁচা থাকে না। কাঁচা অবস্থায় কিন্তু ডিমের মধ্যে অনেক ধরনের জীবাণু থাকে। এখন আমি সবগুলো ছেঁকে ছেঁকে উঠিয়ে নিচ্ছি। হয়তো মনে হতে পারে ডিম পানিতে থেকে যাবে, কিন্তু না, একদমই না। সবগুলাই আমি উঠিয়ে নিচ্ছি এইভাবে করে। সবগুলো উঠিয়ে নেওয়ার পর আমি ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণ রেখে দেব। ঠান্ডা হয়ে গেলে আমি এক এক করে ব্লেন্ডার করে নেব সব উপাদান দিয়ে। ঠান্ডা করে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। তারপর 3 চা চামচ দুধ পাউডার দিয়ে দিলাম, চাইলে 4 চামচও দিতে পারেন। তারপর 1 চা চামচ চিনি দিয়ে দিলাম, হাফ চা চামচ গোলমরিচ দিলাম আর অল্প একটু লবণ দিলাম। আর মেয়োনিজটা একটু ঘন হওয়ার জন্য 3 কোয়া রসুন দিয়ে দিলাম, এক পিস স্লাইস করে রাখা লেবুর রস দিয়ে দিলাম। যে কোনো রান্নায় তেল আমরা খুব কম খাই, তাই এখানে 3 চা চামচ তেল দিয়ে দিলাম। এই তো আমার সবকিছু দেওয়া শেষ হয়ে গেল। এই অল্প কিছু উপকরণ দিয়ে দারুণ মজাদার একটা মেয়োনিজ তৈরি হবে। এখন আমি সবকিছু একসাথে ব্লেন্ড করে নিচ্ছি। সবকিছু একসাথে ব্লেন্ড করে নেওয়ার পর আপনারাই দেখতে পাবেন আমার মেয়োনিজটি কতটা পারফেক্ট হয়েছে। দেখতে এতটা লোভনীয়, খেতেও কিন্তু দারুণ মজা। তো বসে থাকার দিন শেষ, ঝটাপট আপনিও তৈরি করে ফেলুন আর পরিবারের সকলকে খাইয়ে খুশি করে দিন। ছোট বড় সবাই কিন্তু এটা খুবই পছন্দ করবে। বাসায় যদি কোনো কিমা না থাকে, তাহলে শুধু পাউরুটি আর সালাদ দিয়েও কিন্তু এটা খুব মজা করে খাওয়া যায়। আর বাচ্চাদের টিফিনে দেওয়ার জন্য এটা একটি গুড নাস্তা। বাচ্চারা যেমন মজা করে খাবে, তেমনি তাদের পেটটাও ভরবে। আর এই মেয়োনিজটার সাথে আপনি যদি একটু ধনেপাতা আর কাঁচামরিচ দেন, তাহলে আর একটি চাটনি হয়ে যাবে। আমি আজকে এখানে কিছু চিকেন কিমা করে নিয়েছি, সেটা দিয়ে আমি সার্ভ করে দেব। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক করে দিবেন। আপনার একটা লাইক আমার ভিডিও অনেক দূর পর্যন্ত চলে যেতে পারে। ভিডিওটি ভালো লাগতে লাগতে যদি এই পর্যন্ত আপনি এসে পড়েন, তাহলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। মেয়োনিজটা কিন্তু একদম স্মুথ হওয়া পর্যন্ত আপনাকে ব্লেন্ড করে নিতে হবে। আপনি যখন একবার ব্লেন্ড করার পরে চামচ দিয়ে নাড়বেন, তখনই আপনি দেখে বুঝে যাবেন যে এটা কতটা স্মুথি হয়েছে। আর সেই পর্যায়ে গিয়ে আপনাকে ব্লেন্ড করা অফ করে দিতে হবে। এখন আমি একটা পাউরুটিতে সবকিছু নিয়ে সুন্দর করে সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। এটা দেখতে এতটাই লোভনীয় যে যে কোনো ছোট বাচ্চা দেখলেই খেতে মন চাইবে। এভাবে করে নেওয়ার পরে আপনি চাইলে একটি গরম তাওয়ার মধ্যে এপাশ ওপাশ হালকা গরম করেও নিতে পারেন বা মাইক্রোওভেনও করে নিতে পারেন। আমি আর গরম করলাম না, এভাবেই খেয়ে নিলাম। আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা একবার হলেও এই মেয়োনিজটা বাসায় ট্রাই করবেন। আমি লিটারেলি এই মেয়োনিজের ফ্যান হয়ে গিয়েছি। একদম কিন্তু খুব সহজেই কয়েক মিনিটের মধ্যে বানিয়ে নেওয়া যায়। আর টেস্টের কথা কি বলবো, এত বেশি অসাধারণ। আপনারা চাইলে এই মেয়োনিজটা নর্মাল ফ্রিজেও 3 থেকে 4 দিন সংরক্ষণ করে খেতে পারবেন। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।